দানবদের অসুরদের অত্যাচারে আর দশ হাজার বছর পর ধরে দেবতারা স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হয়েছিলেন, ইন্দ্র তার রাজ্য থেকে বিতাড়িত হয়ে গেছিলেন। সেই সময় কিন্তু সমস্ত দেবতারা আর একত্রিতভাবে যখন হচ্ছে দেবতারা একত্রিতভাবে আহ্বান করলেন, দেবী দুর্গার তখন উৎপত্তি হলো। দেবী দুর্গার আবির্ভাব হলে আর তিনি আবির্ভূত হয়ে সেই মা দেবী দুর্গা তিনি মহিষাসুর নামক দুর্দান্ত প্রতাপ শক্তিশালী অসুরকে তিনি পরাজিত করলেন। আমরা দেখেছি কি আমরা দেখেছি যখন রক্তবীজ তার শরীরের এক ফোঁটা রক্ত যখন মাটিতে পড়লে আর সেই মাটি থেকে রক্তবীজের আবার আবির্ভাব হয়, সেই সময় আমাদের এই দেবী শক্তি, আমাদের এই নারী শক্তি মা কালী, কালী রূপে সেই সময় তিনি আবির্ভূত হয়েছেন। আর যতক্ষণ না পর্যন্ত ওই আমাদের যতক্ষণ না পর্যন্ত রক্তবীজের সমূলে বিনাশ করেছে ততক্ষণ পর্যন্ত উনি যুদ্ধ থেকে কিন্তু নিস্তার নেননি। মা কালী যখন ধর্ম সংস্থাপনের জন্য যখন যুদ্ধক্ষেত্রে যখন রণচণ্ডী রূপ ধারণ করে যখন লড়াই করছেন অধর্মের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, তখন কিন্তু আর তার শরীরের বসন পর্যন্ত খুলে গেছে, তার ধ্যান না রেখে তিনি কিন্তু ধর্ম সংস্থাপনের জন্য আর সেই সময় কিন্তু আর রক্তবীজকে তিনি বধ করেছেন। আমরা আমাদের হিন্দু সমাজ যুগে যুগে নারী শক্তিকে পুজো করে এসেছি, নারী শক্তিকে সম্মান করে এসেছি। আমরা বিদ্যার দেবী, আমরা ধন সম্পত্তির দেবী, বিদ্যার দেবী সরস্বতী, ধন সম্পত্তির দেবী মা লক্ষ্মী রূপে আমরা পূজা করে এসেছি। আমরা দেখেছি যখন মহারাষ্ট্রে সারা ভারতবর্ষ জুড়ে আর মুঘলদের অত্যাচারে হিন্দু ধর্মের প্রতি আর একটা তীব্র আক্রমণ নেমে এসছে, ধর্ম পালনের অধিকার, ধর্ম পালন করতে গেলে জীবনহানি ঘটছে, হিন্দুদেরকে বিতাড়িত করা হচ্ছে, মঠ মন্দির ধ্বংস করে দেওয়া হচ্ছে। সেই সময় একদিন মহারাষ্ট্রের একটি গ্রামে আর জিজাবাইয়ের হাত ধরে একদিন টেনেছিল কিছু বিধর্মী মুসলমান, সেই দিনকে জিজাবাইয়ের হাত ধরে টেনেছিল। তিনি তখন বাড়িতে এসে তার পিতাকে বলেছিলেন, বাবা, আজকের ওই যে বিধর্মীরা আমার হাত ধরে টানলো, এর কোনো তুমি কি প্রতিকার করবে না? তখন তার বাবা কিন্তু মাথা নিচু করেছিলেন, কিন্তু কেন? তার মুঘলদের এই মুসলমানদের রাজত্বে তার চাকরি করতে হতো। তার ভাইরাও মাথা নিচু করেছিলেন। সেই দিনকে জিজাবাই এসে ভগবান শিব শঙ্করকে আরাধনা করেছেন, বলেছেন, হে শিব শঙ্কর, আজকের যে হিন্দু ধর্মের উপরে যে অত্যাচার, যে আঘাত নেমে আসছে, এই আঘাতের প্রতিকার করবার জন্য তুমি আমার গর্ভে এমন একটা সন্তান দাও যাতে হিন্দু ধর্মকে আমরা সংস্থাপন করতে পারি, হিন্দু ধর্মকে রক্ষা করতে পারি, আর এই মুঘলদেরকে আমরা পরাজিত করতে পারি। ভগবান শঙ্কর সেদিনকে কিন্তু ওই জিজাবাইয়ের কিন্তু কাতর প্রার্থনা কিন্তু তিনি শুনেছিলেন, আর জিজাবাইয়ের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। আর আমাদের ছত্রপতি শিবাজী মহারাজ, যিনি ঔরঙ্গজেব নামক অসুরকে দিল্লি পর্যন্ত গিয়ে সমাপ্ত করে এসেছেন। আর আজকের আমরা যে পূজা অর্চনা করছি, মায়েদের যে পূজা অর্চনা করছি, এর মধ্য দিয়ে আমরা সেই রকম একটা নারী শক্তির উদ্ভব হোক, যার গর্ভে জন্মগ্রহণ করুক। আজকের যে মুর্শিদাবাদে এই এগারো আর বারো তারিখে যে আমাদের সমাজের উপরে হামলা হয়েছে, ঘরে ঘরে শাঁখা সিঁদুর দেখে ঘরের আমাদের মায়েদের শাঁখা সিঁদুর মুছে ফেলবার জন্য তাদেরকে বলা হয়েছে, তুমি আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করো, তাহলে তুমি ছাড় পেয়ে যাবে। আমরা এর আগে দেখেছি উনিশশো উননব্বই সালে ওই কাশ্মীর ঘাটিতে সেদিনকে মাইকে ঘোষণা করা হয়েছিল যে হিন্দুরা, তোমরা তোমাদের মেয়েদেরকে ফেলে দিয়ে আর তোমরা তোমাদের বাড়ি ঘর ছেড়ে দিয়ে নিঃশব্দে কাশ্মীর খালি করে দাও। আমরা উনিশশো উননব্বই সালে নব্বই সালে ওই কাশ্মীরকে আমরা খালি হতে দেখেছি। কেন কাশ্মীরকে খালি হতে দেখলাম? আমাদের মেয়েরা অসুরক্ষিত হয়ে গেল। আমরা হিন্দু সমাজ কাশ্মীরি হিন্দুদেরকে সেখানে রক্ষা করতে পারিনি। আজকের ওই মুর্শিদাবাদের বেতবুনিয়া গ্রাম, যে গ্রামে শামশেরগঞ্জ সুতি, আর ওই বেতবুনিয়া গ্রামে আমরা ঘুরে এসেছি, সেই বিভৎস দাঙ্গাকারীদের অত্যাচারে আমরা দেখে এসেছি। গর্ভে গর্ভবতী মায়েরা নদী পালিয়ে, নদী পার করে, গঙ্গা পার করে মালদাতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে। আমাদের সমাজ আজকের দুর্বল বলে আমাদের
নতুন ব্যবস্থা নির্মাণ করবে, যে ব্যবস্থা নির্মাণ করবে সেই ব্যবস্থা হিসাবে কি হবে? নতুন প্রজন্ম তৈরি হবে, যে প্রজন্মের মধ্যে আমাদের চৈতন্যদেব জন্মগ্রহণ করবে, বিবেকানন্দ জন্মগ্রহণ করবে, নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মগ্রহণ করবে, মাস্টারদা সূর্য সেন জন্মগ্রহণ করবে, আমাদের বীর হকিকত রায় জন্মগ্রহণ করবেন, ছত্রপতি শিবাজী জন্মগ্রহণ করবেন। আর হাজার বছর ধরে হিন্দু সমাজের উপরে নেমে আসা যে অত্যাচার, হাজার বছর ধরে হিন্দু মায়ের উপরে যে অত্যাচার, মঠ মন্দির যে ভাঙা, তার প্রতিকার করা হবে। আমরা এই দেশ হিন্দুর দেশ, এই দেশ হিন্দু রাষ্ট্র, এই হিন্দু রাষ্ট্রের অধিকার আমরা যতক্ষণ না পর্যন্ত সাংবিধানিক হিন্দু রাষ্ট্র নির্মাণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই হিন্দু রাষ্ট্রের অধিকারের দাবি আমরা ত্যাগ করছি না। সেই জন্য মাতৃশক্তি নতুন রূপে জাগ্রত হয়েছে। সেই জন্য আমাদের যুবক ভাইয়েরা নতুন রূপে উদ্যমী হয়ে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র নির্মাণ করবার যে রাস্তা, যে পন্থা, সেই পন্থাতে আমরা এগিয়ে যাই। এই কাতর প্রার্থনা রেখে আমি আমার বাণীকে গুরুচরণে বিরাম দিচ্ছি। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। সবাই একবার বলবেন, আমি বলবো জয়তু জয়তু, আপনারা বলবেন হিন্দু রাষ্ট্রম। জয়তু জয়তু, জোরে আওয়াজ করে জয়তু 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 জয়তু। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।